ট্রেন চলে যাচ্ছে, ওদের চাপালো না, হাঁপিয়ে গেল। ও ভাঙ, চলে গেল ট্রেনটা। এবার আমরা ফাঁকা মাঠে গোল দেবো। চলো।
হ্যালো ফ্রেন্ড, তো তোমাদেরকে আর কি বলবো, তো রিমিকে তো সবাই চিনো কম বেশি। তো ওই যে এতটা নিচে নামতে পারে সেটা আমি আগে ভাবি নাই, এখন ভিডিও দেখার পর এখন ভাবছি যে এতটা নিচে নামতে কিভাবে পারে। আসল কথা হচ্ছে মা যদি ঠিক না থাকে তো সন্তান তো ওরকমটা করবে, তাই না? তো মাটা দেখছো কিভাবে ব্লগ বানাচ্ছে, কিভাবে ফটো উঠাচ্ছে, কিভাবে। তো মা এইভাবে উচ্চতা দিচ্ছে কারণে ওই এইভাবে এরকমভাবে নিচে নামতে পারছে, এরকম নোংরা ড্রেস পরে এইভাবে বেরোচ্ছে। তো দেখো ড্রেস পরছো ঠিক আছে, কিন্তু এরকম ড্রেস সব জায়গায় চলে না। তো দেখো রিমি এখানে স্টেশনের মধ্যে এরকম একটা ড্রেস পরে কিভাবে যাচ্ছে, কিভাবে ট্রেনের মধ্যে উঠছে, পাবলিক ট্রেনে। তো একটা ট্রেনের মধ্যে ছোট বড় সবাই কিন্তু থাকে, তো সেই ট্রেনটার মধ্যে দেখো কিভাবে উঠে বসে হাসি খুশি করে যাচ্ছে। ওর সাথে সাথে ওর একটা বান্ধবী, ওও সেম ওরকমই একটা ড্রেস পরছে, আর ওর মা শুধুমাত্র ব্লগ বানায় যাচ্ছে। তো কতটা নিচে নামতে পারে সেটা ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। রিমি হয়তো প্রীতমকে বা দিশানিকে দেখানোর জন্য এরকম একটা ড্রেস পরছে, কিন্তু ও এটা ভাবতে পারে না যে ও কতটা নিচে নামতে পারছে। দেখো, দেখাও যদি অন্যরকমভাবে দেখাও না, যদি দেখাতে ইচ্ছা করে তাহলে অন্যভাবে দেখাও না, তো ওইভাবে দেখাতে কি আছে? নিজে যেন কতটা নিচে নামতে পারছো সেটা একবার নিজের চেহারাটা একবার আয়নাতে দেখো, তাহলে বুঝতে পারবে কতটা নিচে নামতে পারছো। তো ওরা ঘুরতে গেছিল কলকাতা, তো তিনজনে মিলে যাচ্ছে, ও রিমির মা, রিমি আর হচ্ছে ওর বান্ধবী, তিনজনে মিলে কলকাতা ঘুরতে গেছিল। তো সেখানে গিয়ে এই যে এরকম নোংরামি শুরু হয়েছে। তো কি বলবো তোমাদেরকে, একবার ভিডিওটা প্লিজ দেখে আসো, তাহলে হয়তো বুঝতে পারবে।
আমরা চলে এসেছি স্টেশনে। এখন স্টেশন, দাঁড়াও ব্যাক।
তো রিমি শর্ট ড্রেস পরে এই যে স্টেশনে বেরিয়ে গেল, আর ওরা যাবে হচ্ছে কলকাতা ঘুরতে। তো ওরা তিনজনে যাচ্ছে, আর ওর মা কিন্তু নাচতে বলছে, তো নাচতে বলছে বলে এই নেচেই যাচ্ছে। তো কি বলবো, আর মা যদি এরকম বলে তো সন্তানে কেন করবে না, তো বলো তো। আর ওর মা তো খালি শুধুমাত্র ব্লগ বানাই যাচ্ছে, বানাই যাচ্ছে। ওর মা শুধু গাছই উঠায় দিচ্ছে, কিন্তু একবারও এটা ভাবে না যে আমার মেয়ের সম্মানহানি হচ্ছে।
বলো, এরকম ড্রেস কি সব জায়গায় চলে? তো রিমি স্টেশনে এসে গেছি, আর এখানে কয়েকটা এইখানে এসে কয়টা শ্যুটও করে নিছে। রিমি হতো দিশানি বা প্রীতমকে দেখানোর জন্য এই ড্রেসটা পরছে, কিন্তু এটা ভাবে নাই যে আমি এই ড্রেসটা পরে যেন কতটা নিচে নামতে পারছি, সেটা কিন্তু একবারও ভাবে নাই। আর ও মা আরও বেশি করে উচ্চ দিচ্ছে যেন এরকম করে কর, ওরকম করে কর। দেখো, দেখাবার হলে অন্যভাবে দেখাও, তো এইভাবে দেখানোর কি আছে? নিজের লুকটা যদি একবার আয়নাতে দেখো তাহলে বুঝতে পারবে যে আমি কতটুকু নিচে নামতে পারছি। এত লোকের মাঝখানে এরকম ড্রেস পরে, তো এটা আমার কাছে একদম ঠিক লাগছে না। তোমাদের কাছে যদি ঠিক লাগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। একটা ট্রেনের মধ্যে হোক বা স্টেশনে হোক বা বাসের মধ্যেই হোক, তো এরকম ড্রেসটা পরা আমার কাছে ঠিক লাগে না, কারণ আমাদের সমাজ কিন্তু এভাবে খারাপ হয়ে যাচ্ছে শুধু এই লোকজনের জন্য।
ট্রেন আসছে, ওই যে আমি ব্লগ করতে থাকবো, ওরা চলে যাক, ঠিক আছে?
ব্লগ করবে, ব্লগ করবে না।
হ্যাঁ, ব্লগ করব, ব্লগ করব না। তোমরা দেখতে থাকো আমি ট্রেনে উঠতে পারি কিনা। হ্যাঁ, ট্রেন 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 দেখ।
তোমরাই বলো তো, এই যে এরকম পাবলিকের মাঝখানে এরকম ড্রেস পরা উচিত নাকি? তো ওই যে দেখো বাচ্চারা আছে, বড়রা আছে, সবাই থাকে, কিন্তু সব রকমের মানুষই থাকে। তো এরকম করে উঠে হেঁচাহেঁচি করে মানে যাওয়া বসা আমার কাছে একদম ভালো লাগে না। কিন্তু তোমাদের কাছে যদি ভালো লাগে থাকে আমাকে কমেন্ট বক্স খোলা আছে, বলতে পারে। তো এই যে ওরা মাই বেটি আর হচ্ছে ওর বান্ধবী তিনজনে যাচ্ছে ঘুরতে। তো ওই যে এইভাবে যাচ্ছে, তারপরে অল্প পরে জায়গা পাচ্ছে, জায়গা পাওয়ার সাথে সাথে মাঝখানে বসে গেছে। আর এই যেরকম করে দেখো এখন সবার মাঝখানে কিভাবে বসে গেল। আর ওর বান্ধবীটা তো বেশি মানে কি বলবো, আর নাটেঙ্গিটা বেশি করছে, মানে একটু বেশি দেখাচ্ছে আর কি। এরকম ড্রেস পরে তার মাঝখানে এইভাবে বসছে, সবার মাঝখানে বসে আরও বেশি মানে ডিজাইনটা দেখাচ্ছে, বেশি দেখাচ্ছে আর কি। তো দেখো ভিডিওটা। এটা আমি জানি প্রীতমকে দেখানোর জন্য এরকম ড্রেস পরছো, তো তুমি এটা ভাবতে পারছো যে তুমি এটা কত নিচে নেমে গেলা? পুরা পাবলিক তোমাকে দেখছে, তোমাকে তো সবাই চিনে কম বেশি। তো দেখো দেখো মাঝে মাঝে আমার ফটো তুলে নিচ্ছে। এই হলো ভিডিও আজকের।